হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত জার্নি করব shamoli nr travels এই hyundai বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও যাবতীয় কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি saiful aran। তাহলে চলুন একসাথে যাওয়া যাক রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম। রাজধানীর আরামবাগ থেকে সকাল 11টায় আমাদের বাসটি বন্দরনগরী চট্টগ্রামের দিকে রওনা করল। যাত্রী কম থাকায় কিছুটা ডিসকাউন্টে টিকিট পেয়েছি। ঢাকা থেকে চিটাগং পর্যন্ত আমাকে একটা সিটের জন্য গুনতে হয়েছে মাত্র 1000 টাকা। শাপলা চত্বর দিয়ে আমাদের বাসটি টিকাটুলি হয়ে সরাসরি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে পড়বে। বাসটি কোনো প্রকার সায়দাবাদ বা যাত্রাবাড়িতে টাচ করবে না।
দোস্তের লেগে বললাম, তোমার দোস্ত কই আছে দেখো।
আহা, এই অবস্থা,
সীতাকুণ্ড জ্যাম কেটে আইছে।
সব ক্লান্ত, পরিশ্রম।
ওরা ডবল পাইতেছে, ওদিকেও পাইছে এদিকেও পাইছে। হ্যাঁ, আর আমরা একদিকে পাইছি, পুরো সমান।
না, 9টা 8টা 45। হ্যালো।
ফোন দিছিলাম, আমি ফোন দিলে খরচ না পারলাম তো থাকতে ফোন দিছি। এখন আমি গাড়িতে উঠছি, আমি এখন কাছাকাছি।
এটা বাসুর হয়েছে, এটা
হুম,
এটা বাসুর।
বাচ্চা দিছে না?
মাত্র 20 মিনিটে আমরা পৌঁছে গেলাম কাঁচপুর ব্রিজ, অর্থাৎ ঢাকা পেরিয়ে ফাইনালি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে প্রবেশ করছি।
তাহলে কি
প্রায় 2 মাস আগে ইউটিউব কমিউনিটিতে একটি পোস্ট করে জানিয়েছিলাম অনেকদিন ব্লগিং থেকে দূরে থাকব। ওই পোস্টের পর থেকে আপনারা অনেকেই কমেন্টে বা মেসেজে আমাকে রিকোয়েস্ট করেছেন ব্লগিং কন্টিনিউ করার জন্য। আপনাদের এত এত রিকোয়েস্টের পর আপনাদের জন্য ব্লগ তৈরি না করে আর থাকতে পারলাম না, তাই শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য এই ব্লগটি তৈরি করার চেষ্টা করছি এবং এই ব্লগের মাধ্যমে আবারও ব্লগিংয়ে নিয়মিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি কিছু চাই না, আমি কি টাকা দিলে 500 টাকা আগে থেকে দিয়ে দিলাম, আপনি এটা দিয়ে দিয়ে রাখেন 100% আর আমি ওইটা। আচ্ছা ঠিক আছে, ওইটা আপনারা এখন জমা রাখেন।
হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, আমি চিটাগং যাইতেছি, কিন্তু যাইতে যাইতে আমার কাছে ফোন আসতেছে, আপনারা ওই লেবার বিলের টাকাটা কেন ক্লিয়ার করাচ্ছেন না? তো জটিলতা আছে আরো।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, বলে দিলে তো দেয় না কেন? একটা জিনিস ছোট একটা জিনিস, এটা তো ছোট প্যাকেট করে স্যাম্পল হিসেবে দিতে হবে, উপরে লিখে দিব স্যাম্পল, তাহলে তো হয়ে যাবে।
মোরব্বো নাকি? আছে
ঠিক আছে?
ঠিক আছে রে।
প্যাকেটটা ছোট করাও, ওইখানে দরকার গেটে যে ওই লোকটা তার আগে ফোন দিতে বললেন যে ভাই আপনাদের যে ওখানে গেটে পাঠাইছি, ওখান থেকে তাহলে নিয়ে যেতে বলতেছে, এটা এত জটিল ইস্যু, ঠিক আছে?
হ্যাঁ, বাবা
বুঝছো? তুমি ওটা পাঠাইতে তো আগে হবে নাকি গেট পর্যন্ত যাইতে হবে? এখান থেকে এত অস্থির হলে তো হবে না। আচ্ছা যেটাই হোক, ওই যে আপনার যে নাম্বারটা ওই দিন দিচ্ছিলেন ওইখানে আমি পাঠাই দিচ্ছি দুই ভাই আপনার এটা দিয়ে আপনার পাঠাইছে।
ফাজিলপুর বহুত দেরি আছে, যাইতে যাইতে ক্লিয়ার হয়ে যাবে।
মেঘনা সেতুর টোল দিয়ে আমাদের বাসটি সেতুতে প্রবেশের জন্য টোল প্লাজা ত্যাগ করছে। ঢাকা থেকে এ পর্যন্ত আসতে কোনো প্রকার জ্যাম পাই নাই। সম্পূর্ণ রোড যদি এরকম ফ্রি থাকে, আশা করা যাচ্ছে 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রামে পৌঁছাতে পারবো। বলতে বলতে সামনে দেখুন একজন আরেকজনের সাথে ঝগড়া করছে রোড ব্লক করে। বাই the way, কে কে ট্রাভেলসের এই বাসটি হয়তো চাঁপাই নবাবগঞ্জ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে।
না, এখনো আসে নাই। ও আজকে আসার কথা ছিল, তবে আমি এখন ঠিক জানতেছি না, কারণ আমি
বস, প্রবলেম সলভ করে দিচ্ছি, আমি পাঠাই দিচ্ছি। হ্যাঁ, আমি এসে করে দিচ্ছি, সেভ করে দিতে ভবিষ্যতে একজনই কথা
আপনি না আমি জি
আর ওই আমাদের একটা এলসি হওয়ার কথা ছিল, ওইটা কি আজকে হবে কিনা?
হাজলপুর জ্যাম থেকে আর সীতাকুণ্ড গেলে না নাকি? জ্যাম আটকে গেছিলে?
হ্যাঁ
হাজলপুর জ্যাম থেকে আর সীতাকুণ্ড যাও নাই?
হ্যাঁ,
একটা 13,000 $12,300 একটা এলসি, কার্গো এলসি গত বুধবারে ড্রাফট কপি।
সীতাকুণ্ড তো দেখলাম না, ঠিক কথা কইছেন। মাঝে মধ্যে তো
বলছি জ্যামে আটকে যায় আর গেলেন না।
হ্যাঁ, ওইটা তো বুধবারে জানা দিয়েছিলাম।
না, সীতাকুণ্ড একবারে
পরিষ্কার করে দিছে,
একবারে ক্লিয়ার,
বুঝছে যে আজকে আইতেছে আবার, যদি আইসা পায়
তাহলে খবরই আছে।
তাহলে তো।
উত্তরাতে এয়ারপোর্টে এটা বুকিং দিয়ে দিলে যে চার্জ হয়, আমি এই পাশ থেকে এয়ারপোর্টের এই পাশ থেকে যে ডেলিভারিটা দিবে আমার কাছে, আমি এটা দিয়ে নিয়ে নেবো।
আমি
ঠিক আছে।
অতিক্রম করছি দাউদকান্দির গোমতী সেতু। ঢাকার আরামবাগ থেকে এ পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো মাত্র 1 ঘন্টা। ঘড়ির কাঁটায় এখন দুপুর 12টা।
অ্যারাউন্ড 20-এর ভিতরে আবার পাবে। আবার এরপরে অ্যারাউন্ড 20-এর ভিতরে আবার পাবে।
অতিক্রম করছি দাউদকান্দির গোমতী সেতু। ঢাকার আরামবাগ থেকে এ পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো মাত্র 1 ঘন্টা। ঘড়ির কাঁটায় এখন দুপুর 12টা।
আবার এরপরে
অতিক্রম
কত মাসের বামে
সবাই যেটা যেটা মানে বিয়ার পরেও আগে
তাই নাই।
হ্যাঁ, হ্যাঁ,
জি।
ঠিক আছে।
গাড়ি আছে তিনটা।
সামনে থাকা ইসুজুর এসি বাসটি বাংলাদেশের রোডে সবচেয়ে টপ স্পিডের বাসগুলির মধ্যে একটি। বাসটি চাইলে যে কোনো বাসকে ওভারটেক করার ক্ষমতা রাখে। তবে বাসের সক্ষমতা থাকলেও অলওয়েজ স্পিডি driving য়ের জন্য একজন ড্রাইভারের স্কিল কতটুকু সেটার উপরে ডিপেন্ড করে। অন্যদিকে অনেক ড্রাইভার আছেন সেফটি বিবেচনায় অনেক স্লো ড্রাইভ করে থাকেন, আবার অনেকে আইন অমান্য না করার জন্য ব্যালেন্স স্পিডে ড্রাইভ করে থাকেন।
ভাড়া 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 কাম নাই তো ভাড়া।
চলে না, আর চলে না, ভাড়া নাই।
হ্যাঁ, 5000 গেছে আর না 500 যাইব,
হ্যাঁ,
5000 গেছে আর না 500 যাইব
কি
স্পিডে। স্লোতে 5000 গেছে, এখন স্পিডে 500 যাইব।
10,000 টাকা টার্গেট নিচ্ছে না, এই তো রোজার মাস
হ্যাঁ, টার্গেট ফিল আপ করে তারপর ছাড়ো, টার্গেট ফিল আপ করে ছুটি নেবো।
হ্যাঁ। হ্যাঁ,
উপরে উপরে
এই বেরিয়ে নাকি
সম্মানিত যাত্রীবৃন্দ, মনোযোগ আকর্ষণ করছি। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা একটি ছোট্ট যাত্রা বিরতি করতে যাচ্ছি কুমিল্লা অবস্থিত বিরতি রেস্টুরেন্টে। যাত্রা বিরতির সময় 20 মিনিট। আশা করবো 20 মিনিটের ভিতরে আপনাদের প্রয়োজনীয় কাজ সম্পন্ন করে
কুমিল্লায় হোটেল বিরতির জন্য মাইকে অ্যানাউন্স করা হচ্ছে। এখানে বিরতি রেস্টুরেন্টে 20 মিনিটের একটি ব্রেক দেওয়া হবে। এই সময়টুকুর মধ্যে সকল যাত্রীকে লাঞ্চ করে আবারও বাসে উঠে পড়ার জন্য বলা হচ্ছে।
মালামাল যদি হারিয়ে যায় অথবা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয় তাহলে shyamoli nr travels কর্তৃপক্ষ অথবা গাড়ি স্টাফ দায়ী থাকবে না।
আমি কিন্তু হোটেল ব্রেকে অলওয়েজ ট্রাই করি খিচুড়ি খেতে, কারণ এটি সহজলভ্য। আর এখানকার খিচুড়িটি আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তবে রোড সাইড রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার আগে দাম জেনে নেওয়াই ভালো। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা আবারও বাসে উঠে পড়েছি এবং 1টা 10 মিনিটের দিকে আমরা আবারও চট্টগ্রামের দিকে রওনা করেছি।
যত আছে আশা করি ইনশাল্লাহ এই সপ্তাহে আমি চিটাগাং কাজটা ইনশাল্লাহ।
আমার দিতে বলেছে যে অরূপ মারফত আমার কাছে খবর পাঠিয়ে।
কি করো? রাস্তায় বাসে।
আমি কিন্তু হোটেল ব্রেকে অলওয়েজ ট্রাই করি খিচুড়ি খেতে, কারণ এটি সহজলভ্য। আর এখানকার খিচুড়িটি আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তবে রোড সাইড রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার আগে দাম জেনে নেওয়াই ভালো। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা আবারও বাসে উঠে পড়েছি এবং 1টা 10 মিনিটের দিকে আমরা আবারও চট্টগ্রামের দিকে রওনা করেছি।
যত আছে আশা করি ইনশাল্লাহ এই সপ্তাহে আমি চিটাগাং কাজটা ইনশাল্লাহ।
আমার দিতে বলেছে যে অরূপ মারফত আমার কাছে খবর পাঠিয়ে।
কি করো? রাস্তায় বাসে।
আমি কিন্তু হোটেল ব্রেকে অলওয়েজ ট্রাই করি খিচুড়ি খেতে, কারণ এটি সহজলভ্য। আর এখানকার খিচুড়িটি আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তবে রোড সাইড রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, তাই খাওয়ার আগে দাম জেনে নেওয়াই ভালো।
এনআর বাসটি কিন্তু আমাদেরকে সসম্মানে সাইড দিয়ে দিয়েছে। এবার সামনে পড়ল সোহাগ প্রেস্টিজ। বাসটিকে দেখা যাচ্ছে খুব চিল মুডে ড্রাইভ করছে, যদিও এই ডাবল ডেকার বাসটি খুব একটা স্পিডে ড্রাইভ করে না। তারপরেও দেখা যাক কতক্ষণ তার বাম্পারে থাকতে হয়। যে অবস্থা দেখছি সে খুব সহজে আমাদেরকে সাইড দিবে না।
সেটা কাজ করা বন্ধ তো, এর জন্য আর দাম নাই। কাজ চালু থাকলে
খবর দিছে না আর
হালকা আর কি স্লো হয়ে গেল হালকা
এখন দিলাম বন্ধ করার পর একবার দুটো পাইছে, ভিউ ভালো হবে।
সোজা।
আর দুটো ট্রাকের পর আর দুটো ট্রাক আছে, ট্রাক দুইটা। আমি ওইদিকে যেতে শেষ করে সে নিজেও নিজেও জানে যেন খাইছে আমরা ঘাস করে মুরগি বলে আমরাও করবো।
হবে।
ঢাকা আসবা? আচ্ছা ঠিক আছে। আমার তো
বুঝতে পারছি, ওখানে এসি লাগানো যাবে। ওইটা আমাদের যেটা অ্যাভেলেবেল কাছাকাছি আছে ওইটা দিয়ে ঘুরবেন এরকম নাকি ওইটাই?
প্রায় 4.5 ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম। সামনে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি গেট। এই গেটের পর থেকেই মূলত চট্টগ্রাম শহর শুরু। আমার এক্স ট্যুরমেট জেদ্দা এক্সপ্রেসের hyundai বাসটি চট্টগ্রামের এক এখানে দাঁড়িয়ে আছে। ওই বাসে আমার একটি ব্লগ অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখতে চাইলে চ্যানেল ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আমাদের বাসটি চট্টগ্রামের এক একানে প্যাসেঞ্জার ড্রপ করে আজকের ফাইনাল ডেস্টিনেশন অর্থাৎ দামপাড়া বাস স্ট্যান্ডের দিকে চলছে। গাইস, পরবর্তীতে লঞ্চ, ট্রেন আর বিমানে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাছাড়াও উত্তরবঙ্গের কোন রোডে বা কোন বাসে আমার ট্রাভেল ব্লগ দেখতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। অল্প কিছুক্ষণের মধ্যেই দামপাড়া বাস স্টপে আমার আজকের জার্নি শেষ হবে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানেই তো, ওটার সামনে আপনি দাঁড়াইতে দিব।
ওদিকে চাপা দেন, ঠিক আছে, চাপা দেন।
দিব না কেটা, দিব না কেটা, নাম জানো?